Happy anniversary.
Happy anniversary.
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের জন্য একটা স্পেশাল দিন। আজকে আমাদের ফিফথ অ্যানিভার্সারি। পাঁচটা বছর কাটিয়ে দিলাম এই মানুষটার সঙ্গে, এই ঝগড়ুটেটার সঙ্গে।
আমি কাটাইনি তো, তুমি একা কাটিয়েছো, আমি কাটাইনি।
দেখেছো মুখ, দেখেছো? পুরো পুরো হচ্ছে মেয়েদের মতো ঝগড়ুটে, শুধু ঝগড়া করে। মুখটা দেখেই সবাই বুঝে যাবে তুমি ঝগড়ুটে।
কেউ বলবে না, শুনে দেখো যে কেউ বলে কিনা।
তো আজকে হচ্ছে, বললামই তো, আজকে আমাদের পাঁচ বছর সম্পূর্ণ হয়ে যাচ্ছে বিয়েটা। তো ওই দেখো আমার পাগলা একা জল খাচ্ছে, দেখো বোতল খুলে।
তুলে নিয়েছে বিছানার ভিতরে।
তো আজকে সেরকম কোনো প্ল্যান নেই আমাদের, ছোটখাটো একটুখানি সেলিব্রেশনের মন আছে। তো চলো দেখা যাক কি হয়। এখন সকালবেলায় ওই নটা দশটা বাজে হয়তো। সকালবেলা ঘুম থেকে উঠে শুধুমাত্র চা বিস্কিট খাওয়া হয়েছে, আর তেমন কিছু করা হয়নি। তো চলো আজকের এই স্পেশাল দিন।
আর আমাকে দিয়ে আমাকে দিয়ে বাসন মাজিয়েছো, সেটা কে বলবে?
হ্যাঁ, ও বাসন মেজেছি। আমি যে কত কাজ করলাম, তুমি শুধু বাসন মেজেছো।
হ্যাঁ, কি করেছো? একটু চা বানিয়েছো, আমি বাসন ধুলাম।
হ্যাঁ, আর এই ঘর বাড়ি কে করেছে?
কালকে কালকে খেয়ে দিয়ে সব ওই রকম রেখে দিয়েছো।
চুপ করো, দেখেছো এখনই ঝগড়া লাগিয়ে দিয়েছি লোকটা। তো চলো আজকের এই স্পেশাল দিনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখতে থাকো তাহলে আজকের ব্লগটা। আর হ্যাঁ, আমাদের আশীর্বাদ করো সবাই, আমরা যেন এইভাবেই পাঁচ বছর কাটিয়েছি, আরো পাঁচশো বছর কাটিয়ে দিই, মরার পরে ভূত হয়েও যেন একসঙ্গে কাটাতে পারি। তো চলো দেখতে থাকো। এই যে আমার সোনা বাবাটা দেখো, একটা বেলুন পেয়েছে ওর খেলনার ওই খাবারের মধ্যে, চিপসের প্যাকেটে, ওটা নিয়ে খেলছে। পাপা পাপা এই যে দেখো, তুমি কি জানো আজকে মামা পাপার অ্যানিভার্সারি? জানো তো? মামাকে বলেছো হ্যাপি অ্যানিভার্সারি? কই কখন বলেছো বলো? কি বলো, বলো হ্যাপি অ্যানিভার্সারি। বাবালে। দেখতে দেখতে পাঁচটা বছর কাটিয়ে দিলাম তোমার সঙ্গে। মনে হয় এই তো কদিন আগে আমরা দুজনা দুজনের সঙ্গে পরিচয় হয়েছিল। দেখতে দেখতে পাঁচটা বছর কেটে গেল যে কিভাবে বুঝতেও পারলাম না। তো অনেকে তো বলেছিল আমাদের সংসারটা নাকি দুদিনও টিকবে না, কিন্তু দেখো আমরা কিন্তু পাঁচটা বছর একসঙ্গে সংসার করছি, সুখ দুঃখে একে অপরের পাশে রয়েছি, আর সঙ্গে আমাদের ছোট্ট সোনা সোমাংশ রয়েছে। তো সকাল থেকে আর তেমন কিছু শেয়ার করতে পারিনি। এখন দুপুরবেলায় রান্নাবান্না সেরে স্নান সেরে নিয়েছি। আর রান্না হচ্ছে আজকে ডাল আলু ভাজা দুপুরের খাবারে। আর ওইদিকে দেখো সোমাংশে খাইয়ে দাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর তারপর তোমাদের দাদাভাই এসেছিলো, তো ওর হাতে আজকে সিঁদুরটা পরে নিলাম আবারও নতুন করে। আর এদিকে এই যে আমাদের সঙ্গপঙ্গ সব চলে এসছে, মানে আমার দেবর, দেবরের বউ আর আমাদের ছোট্ট সোনা বাবাটা।
এই যে, এই যে আমার কুটুটা, কুটুটা, কুটু কুটু।
এর ভিতরে কারেন্ট তিন হাজারের ভিতরে কারেন্ট বিল আলাদা আছে না?
হুম এক টাকা এক্সট্রা।
কে এটা? এটা কে?
সবই হবে।
এটা কে এসছে?
ঠিক আছে।
অনেকক্ষণ ধরে বড় মার আদর খেয়েছে, এবার দেখো জেঠুর কোলে উঠে গেছে জেঠুর আদর খেতে। ও কিন্তু আদর খেতে অনেক পছন্দ করে আর ওকে চটকাতেও আমার অনেকটা ভালো লাগে। তো দেখো কিভাবে আদর খাচ্ছিল। তো অনেক দিন ধরেই কিছু পয়সা এই যে আমার ব্যাংকের মধ্যে জমাচ্ছিলাম আজকের দিনটার জন্য, বিশেষ করে তোমাদের দাদাভাইকে কিছু একটা দেওয়ার জন্য। তো অত জমাতে পারিনি, কদিন আগেই তো বাড়ি থেকে আসলাম, তারপর থেকে জমানো শুরু করেছি। যা জমেছে মোটামুটি আমার গোনা হয়ে গেছে, যা জমেছে একটা দুটো শার্ট হবে, তাছাড়া তেমন কিছু হবে না। তো ওই জন্য ভাবলাম যে চলো তাহলে শার্টই দেওয়া যাক। তো ওই জন্য একটু রেডি হয়ে গেছি, যাবো বাজারের দিকে। তো চলো যাই ঝটপট করে, তোমাদের দাদাভাইকে না জানিয়েই যেতে হবে, ভাইকে নিয়ে যাবো দেখি সঙ্গে। চলো এই যে আমার জমানো পয়সাগুলো, চলো একটা কিছু নিয়ে আসি। তো চলে এসেছি আমি বাজার থেকে, আর এই যে তোমাদের দাদা ভাইয়ের গিফট, এর মধ্যে দুটো শার্ট আছে। কি হয়েছে বলো তো, দোকানে গিয়ে দুটো শার্ট পছন্দ হয়ে গেছে, তো কি আর করা যাবে, দুটো শার্টই নিয়ে নিয়েছি। আর এখন আর দেখাচ্ছি না তোমাদের, অন্য এক সময় দেখাবো, কেননা এখন অনেক কাজ। ঘরে একটু টুকিটাকি আয়োজন করা হয়েছে, ওই বিরিয়ানি বানানো হবে রাত্রে। সামনের মানে ঘরদের যারা যারা আছে, মানে সবাইকে না, ওই কয়জন কয়জন করে বলা হয়েছে, তো ওরা আসবে রাত্রিবেলায়, ওই জন্য সবাই কাজকর্মে লেগে পড়েছে। আর আমি দেখো ঘেমে স্নান হয়ে গেছি বাজারে গিয়ে আসতে আসতে। তো চলো এখন অনেক কাজকর্ম রয়েছে, রসুন টসুন ছাড়াতে হবে, অনেক হাবিজাবি কাজ রয়েছে। তো চলো ওগুলো করি, তারপর তোমাদের পরে না হয় গিফটগুলো দেখাবো।
ওই গেট কো।
বলছে কি সোয়েটার কাটিয়ে
welcome. হ্যাঁ চলে এসেছি আমরা এই যে মার্কেট করে।
ভালো মানুষ অ্যাক্টিং করতি।
আচ্ছা আচ্ছা, ওখানে দাঁড়িয়ে রয়েছে, দেখো ভিডিও বানাচ্ছি। চলো চলো
চলো
প্যান আলাদা হয়েছে, দেখো এদের দুই ভাইয়ের জামা এক হয়েছে, প্যান আলাদা।
চলো চলো কোন যাবা?
স্মাইল।
ইডলি খেতি।
এ এটা চোখ।
কানের মাথায় মারবানি, ওই কাজ করো, দুইজন হয়েছে সমান।
ওই যে তোমাদের বললাম ঘরের আশেপাশে কিছু লোকদের বলা হয়েছে, তো ওই জন্যই এই যে গোছানো শুরু হয়ে গেছে, বাজার করা হয়ে গেছে। এদিকে দেখো পেঁয়াজ কাটা হচ্ছে, মানে সমস্ত যে মশলাপাতি হবে সমস্ত রেডি করা হচ্ছে। আর বললামই তো বিরিয়ানি করা হয়েছিল শুধু। আর এইদিকে এই যে ভাই আজকে বিরিয়ানিটা ভাই করছে, তো এদিকে দেখো ভাতটা, বিরিয়ানি যে ভাতটা ওইটা বসিয়ে দিয়েছে, আর মাংসটাও করবে আজকে ভাই, পুরোটা মানে রান্নাবান্নার দিকটা সামলেছে।
পাপা, জেঠুকে খাইয়ে দিচ্ছ তুমি? হ্যাঁ, আমাকে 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 একটু দেবে? এই যে তুমি দেবে? আরে আমার পাখি রে। পাপা তুমি দেবে? একটু বড় মাকে দাও। সবটা মুখে দিয়ে দিচ্ছে, দাও। এই যে এই যে দাও, এই যে। আরে বাবা রে বাবা,
ও যা দিচ্ছে গালে যাচ্ছে।
আরে বাবা রে বাবা। রান্না হয়ে গেছে?
হচ্ছে, দাঁড়াও, এনে এসে উপরে বসে মজা মারছো আর রান্না হয়ে গেছে।
খাবো কখন? খিদে পেয়ে গেছে। এই যে আমার কিপটে বর একটা গিফট দিল না,
এখান থেকে।
আর কিপটে বর একটা তো একটা খালি বলেছিলাম একটা বিছানার চাদর অন্তত কিনে দাও, তাও তো দিলে না গো। ওইটা একটু উল্টানো যাবে? যাদেরকে বলা হয়েছিল তারা সবাই এসে খাওয়া দাওয়া সেরে চলে গেছে। আর লাস্ট এবার এই যে আমরা খেতে বসেছি, ভাই আর বোন বসেছে এখানে খেতে, আর তোমাদের দাদা ভাই ওখানে চেয়ারে বসে খাচ্ছিল। তো এবার চলো আমিও খাওয়া দাওয়া করে নেবো, তাহলে সবার একদম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে রান্নাঘরের অবস্থা তো বেহাল অবস্থা হয়ে গেছে, দেখো কি অবস্থা। মানে কি হয় বলো তো, ছেলে মানুষ রান্না করতে গেলে না এরকম মানে জঙ্গলই হয়ে থাকে। ওরা ওই রান্না করবে একবারে, আর মানে একদিক দিয়ে জঙ্গল করবে, আর মেয়েরা কিন্তু একদিক দিয়ে গোছাতে থাকে, একদিক দিয়ে রান্না করতে থাকে। তো ওটাই আমি ভাইকে বলছিলাম, দেখো যে রান্না করতে গিয়ে কি করে রেখেছো আমার ঘরটা। এই টুকি টুকি টুকি, লাইট জ্বলছে না মোবাইলে, আনন্দ লাগছে।
কি হাসি ও বুগলা হাসি।
টুকি, মোবাইলে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে খাওয়াতে হবে।
আর একটু ছোট চামচ হলি না ভালো তো, গালে গালে ঢুকতে। এই যে এই যে এই যে এই যে বাবা, এই যে এই যে আ ও কি খাবে কে খাবে কে খাবে?
রাত বাজে এখন ওই সাড়ে দশটা মতো। তো সকলের খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাওয়া দাওয়া এইমাত্র আমিও করলাম। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ হ্যাঁ তোমাদের দাদা ভাইও কিন্তু আমাকে সুন্দর একটা গিফট দিয়েছে, আমি তো ভাবতেই পারিনি। তো আজকে আর দেখালাম না আজকের ব্লগে, কালকে তোমাদের সবটা দেখিয়ে দেবো। তোমাদের দাদা ভাইকে আমি কি দিলাম আর তোমাদের দাদা ভাই আমাকে কি দিল সবটা দেখিয়ে দেবো। তো চলো বাই বাই।